না। হ্যালো হ্যালো আননোন, কি অবস্থা ব্রাদার, কেমন আছো? হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছো। আজকে ফ্রি ফায়ারের নতুন আরেকটা স্ট্রিম নিয়ে আজকের স্ট্রিমটা বরাবরের চেয়ে একটু বেশি ইন্টারেস্টিং হতে চাইতেছে, কারণ আজকে আমরা খেলতে চাইতেছি ফ্রি the fire. যারা যারা এখনো পর্যন্ত স্ট্রিমটাতে লাইক করো নাই, জলদি জলদি লাইক করে ফেলো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, because we are close to 80 subscriber. So first আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অনার্স করে মাইনাস দিছে দেখি। আমি ঢোকার পর কি বাইরে গেছিলাম নাকি? এই জেরি লিডার আমারে দাও, আর একটু একটা ম্যাচ কুশ একটু ই লাগো। আর যে এই যেটুকু নেই জোন পুশ লাগাইছে, আর নাইস করা। হ্যালো হ্যালো জেরি লিডার দে আমারে, ম্যাচ স্টার্ট দিমু প্লেয়ার লয়া। হ্যালো যেটুকু কোনো প্লেয়ার আছে? হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা এখনো পর্যন্ত স্ট্রিমটাতে লাইক করো নাই ব্রাদার, জলদি জলদি লাইক করে ফেলো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, because we are close to 10K subscriber.
Hello.
হ্যাঁ বলো।
গায়স কি অবস্থা?
এই তো ভালো।
হ্যালো কিরে যেটুকু ভাই এরকম হয়ে গেল কেন? ছাপরি মার্কা চুল টুল দিয়ে
যেটুকু জোন পুশ দিতেস।
তো এরকম কেন?
ও ইয়ে, হ্যালো বেঙ্গলি।
হামেশা।
হ্যাঁ কও।
স্কাই ডাইভ আইছে, স্কাই ডাইভ।
হ্যাঁ এটা কেডা?
আর ইয়ে প্লেন থেকে নামার সময় দেখি স্কাই প্লেন থেকে নামার সময় দেখি স্কাই ডাইভ আছে।
ও স্কাই ডাইভের ওটা পড়ছে কো?
হ্যাঁ বুঝি নাই।
আয় নাই তো
কি
আর মাত্র 1 ঘন্টা, আর মাত্র 1 ঘন্টা।
কি কি কি
স্কাই ডাইভের ওটা।
স্কাই ডাইভ কিটা? এ কারো কিছু লাগবে? আমার কাছে 400 ডায়মন্ড আছে। কিছু লাগবে কারোর?
হ্যালো, কারো কিছু লাগবে?
স্কাই ডাইভের উইংটা এটা নিলে কেমন হয় জেরি?
বেঙ্গলি ব্যাপারে কিছু দিব? আমার কাছে 400 ডায়মন্ড আছে।
না সমস্যা নেই জেরি রে, প্যারা নাই, চিল। Thank you brother, এটা বলছো, অসংখ্য ধন্যবাদ। এ জেরি,
জেডি তোর কিছু লাগবে? জেডু ভাই কিছু লাগবে বলো না, 400 ডায়মন্ড আছে।
এ জেরি, আজকে আমার মেন আইডিটা নিয়ে যাস, মেন আইডি লগ ইন করে নিয়ে যাস,
এমন লেকচার টু বিটা দিব জেডুকে ভাই।
কিন্তু এটা খালি একমাত্র ইয়ের ফোনে পাইবা, ওই যে আপুর ফোনে পাইবা।
মুখ গোসল যারা এই যাচ্ছি আমি। বেঙ্গলি ভাই হ্যালো, বেঙ্গলি ভাই
বালা বালা বালা।
কি আমার নেট প্রবলেম?
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড,
শুনেন আমি একটু আসতেছি, ওয়েট, আমাকে একটু দূরে নামাই, ঠিক আছে?
Battle Royale.
এক সেকেন্ড, আমি একটু যাচ্ছি, একটু যান, আসতেছি, যায়েন না কোথাও, মানে আপনারা আমি একটু আলাদা নামতেছি।
Battle in style.
Head to the vending machine. Heads up! Enemy dropping close. Got a gun!
Hello hello Bengali.
কিরে পিকে কেউই নামে নাই
ওই বেঙ্গলি আমার কিন্তু এটা লাগবেই লাগবে, বুঝলি?
কি স্কাই ডাইভের?
হ্যাঁ,
আমার ড্রাইভার, আমার ড্রাইভার করে ফলো করে তাইলেই তো আছে।
না না না, আমার লাগবে।
আমি তো তোমার আজকে আমার আইডি দিমু, কিন্তু ই মাইরো না, কোনো কিছু খরচ করো না, ওই যে ক্লেম মাইরো ডায়মন্ড, কিন্তু খরচ করো না, বুঝছো?
আচ্ছা, ডায়মন্ড ক্লেম করুন কিন্তু খরচ মারুম না।
I'm being hunted!
হ্যাঁ তুমি আরে
ওরে পুরো একটা ফুল
তো বট ছিল শিওর।
ও বট ছিল, ওয়ান টেপ মারছে।
ওই জায়গায় আরেকটা প্লেয়ার আছে দেখা, এই যে আমার সামনে। এ জেরি, এটা কোনো কাম করলা তুমি?
25 ড্যামেজে কিল চুরি, বাহ সুন্দর। সেঞ্চুরি মারছি, সেঞ্চুরি।
কার 25, কার 25? হ ই তুমি 28 ড্যামেজে পাইছো কি? 28 না সরি 18 ড্যামেজে পাইছো।
এই ব্যাংলাকে হিট লিস্ট মারো তো, হিট লিস্ট আর আমরা কাম করি না।
ওই তানজিম রে তোর সাই।
তানজিম রে।
হ্যাঁ তানজিম রে বাঁচে রে।
এ জিতু শেষ, শেষ, শেষ।
তাই
इसको बोलते हैं असली जंतु।
ये बाबा रे बाबा, जेरी ने हिंदी बोलता है। जेरी जेरी को कोई मारो।
हम हिंदी आसपास
যেটুকু নিয়েছিলি
তানজিমের নেট নাই।
তানজিমের ওই জায়গায় প্লেয়ার আছে দেখিস, কারণ তানজিমের হেল্প কম তো না তো নাইলে।
তানজিমরে ডাকে বলল।
জেরি পুশ দিতে আইছে আমি, তুই যদি এমন করে কিল চুরি মেরে দেস তাহলে কেমনে?
উমা উমা বেঙ্গলি হ্যাকার হ্যাকার বেঙ্গলি বেঙ্গলি।
দাঁড়া হইতেছি।
ওই জাটুকে রিভাইভ দে।
যেটুকু যেটুকু ভাগো, এই যেটুকু তোমার বড় না, এমন কথা বল।
আমি জিটুকে
এ কেন মারলো রে? আমি ই দেখতেছিলাম। ছি জেরি বট আসলে।
কইলাম যে ওটা হ্যাকার। এ জিটুকে ফাইট নিও না, ফাইট নিও না, রিভাইভ দাও।
ওকে লদি তো এই হ্যাকারের কাছে যাবো।
মারুম না
আরে স্ক্রিন কি দেয়া যায় না বাল? আমার রেডি করতে করতেই তোর মনে কর মরে যাওয়া লাগবে।
ওরে মারু না মার লগে লগে ওয়ান কি খাই যে খাই ই করতেছে।
দাঁড়ানো দেখাইতেছে ওয়ান ট্যাপ। কোন জায়গায় প্লেয়ারটা?
যেটুকু ভাই তুমি দিও না, তুমি দিও না।
কোন জায়গায় প্লেয়ারটা? কোন জায়গায় জেরি? খেলা আমার ইউএমপি লয়া বাগছে।
আমি রিভাইভ দিচ্ছিলাম তো।
এ হালায় হালায় আসলে হ্যাক লাগাই লইস।
তাড়াতাড়ি মরেন, তাড়াতাড়ি মরেন, এখানে নামেন, এখানে।
তো মরতেছে মরতেছে। এমডি খিল ওয়াইফোর, হ্যালো ব্রাদার, কি অবস্থা, কেমন আছো?
এইখানে এসিএটি আপডেট করা আছে, এটা চালাবেন? এনিমি আপডেট করছে।
দাও নি যাইতেছে তো
কিরে জেট গোবাই মরে গেছো? সেখানে না আমার কাছে টোকেন আছে, গাড়ি আছে।
ফ্যাক্টরিটা একটু ঘুরাইতেছে তার। এই সিটিটা লো, এই সিটি না উইনচেস্টার?
এখানে এনিমি এখানে এনিমি এসিএটি আছে এখানে, আর এনিমি নামছে এখানে, এনিমি নামছে।
এই সিটি তো সব জায়গায় পাওয়া যায়। তানজিম একটু একটু কষ্ট করে মাইকটা অফ করে দে, তোর বাসার আওয়াজ শোনা যেতেছে, লাইভ আসছে।
হ্যাঁ
করা
এই এনিমি এনিমি জেট গো, মারো মারো মারো। সিচুয়েশন এমন। Fight now, fight now, fight now, fight now. Hacker নাকি এটা? হ্যাকার, হ্যাকার, এটা হ্যাকার, এটা হ্যাকার.
কোনটা ওই যে red
Fair one, fair one hacker, fair one hacker. Jet গোবাকে নামাই দেন বেঙ্গল ভাই, জেট। ও ভাই এটা কি ছিল? জেরি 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 টোকান খাই জেট গোবাই কাকে নামা, জেট গোবাই কাকে নামা, নামা নামা নামা।
ক, এরপর আর কি কইতে পারি?
এটা হ্যাকার, হ্যাকার। জেট গোবাই নামা। আর গরু ভাই তোর কাছে গাড়ি ক্যারেক্টার আছে যে ভাই বেঙ্গলি ভাই আপনি বলেন
দে জেরি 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 যেটু করে নামায় দে। আরে জেরি জোন পুষার তো ওর কাছে টোকেন আছে।
ভাই। জোন পুষের জেট আমি বারবার বলছি ভাই, এখন চিল্লাইলে বেঙ্গলি ভাই বলতেছে
না তোর চিল্লার লাগবে না, তুই মাইক অফ কর আগে।
ওই স্যার দেখেন না।
নাইস
হ্যাঁ রে জেরি, জেট
আরে সমস্যা নেই,
নাইস।
গোবাইকে নামাই দেন তাড়াতাড়ি।
দাঁড়া,
জোন পুষার দেখো মরে গেছে।
এই রেডটা তোর এলাম হ্যাকার না প্যানেল ইউজার, ওই যা মারে তাই লাগে।
ফেয়ার ওয়ান, এখানে দুইটা হ্যাকার বসছে, ফেয়ার ওয়ান একটা হ্যাকার না। জেটকো ভাই তোমাকে আমাকে মারছে
আমি তো এই জায়গায় মরছি রে, শিওর ওই জায়গায় মরছে।
জেটকো ভাইকে আগে জেটকো ভাইকে নামাই দেন, বা না দেখে নামাই দেন, না দেখে নামাই দেন।
না দেখা কই থেকে নামাম, ওই হ্যাকার কই থেকে মারে বাল দেখা যায়, বাল সব হ্যাকার পড়ছে আমার ম্যাচে।
না না
যা মারে বাল সব হেড লাগে। সাত সকালবেলা প্রথম ম্যাচটাই মানে ম্যাচটা গরম করে দিস. কই দিকা কই মারে ভাই, সব লাগে হেড। প্লেয়ার দেই না, হেড মাইরা থুয়া যায়।
রাস নাও, রাস
আমি তো খাওয়া হয়ে গেল।
আরে যেটুকু রাস নাও,
সে সমস্যা নাই, যেটুকু খাইতে গেছে,
জেটকো ভাই কই? জেটকো ভাই কই?
যেটুকু খাইতে গেছে
আমার ভাই।
আমিও খাইয়া দেই। আসি।
ওমা বেঙ্গলি ভাই সবাই আপনাকে ছেড়ে চলে যাচ্ছে।
তারা।
আমি আসি বেঙ্গলি ভাই, আমি আপনার সাথে অলওয়েজ থাকি
এখন তুই একটু পুশ লাগা কষ্ট করে,
ভাই। আমি তো নেটওয়ার্ক প্রবলেম একটু যাইতে
তুই পুশ লাগা না তাড়াতাড়ি।
আমার এই পাঁচ এখন। ঠিক
প্লেয়ার খোঁজা লাগবো বাল।
একটা ইউটিউবারকে ডাকবো লাইভে।
ও ও যেটুকে
জামাল ভাই কি অবস্থা?
হ্যাঁ ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। লাইভে নাকি?
আহ,
ও আচ্ছা আচ্ছা, খেলবেন?
আমার প্লেয়ার আছে, তুমি খেলো।
আচ্ছা আচ্ছা, ওকে যান যান। এটা লাইভ স্ট্রিমার দেখছেন, ওরা দেখছেন এগুলি ভাই সব লাইভ স্ট্রিমার আবার গ্রুপে।
আমি এর লাগে তোর কিক দিব।
ভাই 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 সরি সরি।
আর তোর এটা কে? সোহান কে?
কোনটা? দাঁড়ান দাঁড়ান, আমি একটু গান চেঞ্জ করি।
ए ब्रो, जो भी अब तक स्ट्रीम पे लाइक नहीं किया जल्द से जल्द लाइक कर दो। जो भी अब तक सब्सक्राइब नहीं किया जल्द से जल्द सब्सक्राइब कर दो।
ও এটা আমার সাবস্ক্রাইবার। কি অবস্থা ভাই?
ए सब्सक्राइबर जा सब्सक्राइब করে দেওয়া হোক MrBengali Gaming। এই
ভাই প্রমোশন
অবশ্যই প্রমোশন। তুই আমার স্ট্রিমে লাইক দিছস এন্ড সবাই যারা যারা এখনো পর্যন্ত ডাবল ট্যাপ করো নাই জলদি জলদি ডাবল ট্যাপ করে ফেলো ব্রাদার, জলদি জলদি।
দিছি দিছি। সবাই এমকে তানজিমকে সাবস্ক্রাইব করে দাও, এমকে তানজিম ইউটিউবে।
কিক দিয়ে দিব। দাঁড়া,
বেঙ্গলি ভাই বটলা, বেঙ্গলি ভাই দুবড়া, বেঙ্গলি।
তুই জোন পুশ নিছস না? এটা কর, রেডি দে সোহান, রেডি দে।
সোহান ভাই রেডি দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম বেঙ্গলি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
ভাই আমাকে সালাম দাও, আমিও তো মানুষ।
হ্যাঁ ও ভাই, আগে আগেই করো না, রেডি দাও না, তারপরে কও।
সোহান ভাই রেডি দিবা নাকি চলে যাবা? খেলবা? আমার সাবস্ক্রাইবার আমার কথা শুনবে, বেঙ্গলি কোনো বেঙ্গলি কথা শুনবে না।
ঠিক না, তোরে কিক দিব আগে।
হ্যাঁ ভাই ভাই সরি সরি, মনে হয় জেরি অন্য আইডিতে আসছে মনে হয়। বেঙ্গলি ভাই, বেঙ্গলি ভাই, বেঙ্গলি নো। ট্রোগন প্লেয়ারটার মারতে হবে, আমিও ট্রোগন কিং। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বেঙ্গলি ভাই নোবড়া, বেঙ্গলি ভাই বটলা, নোবড়ার কোনো।
তানজিম একটু স্টপ, তানজিম একটু স্টপ,
হ্যাঁ
স্টপ করতে কইছো কিন্তু স্ট্রিমে আছে বাল।
বেঙ্গলি আমার নেট প্রবলেম দিচ্ছে।
Battle Royale.
খেল খেলে ম্যাচ বুইয়ার কাছাকাছি নেওয়া লাগবো বাল, এটা চিন্তা কর।
Battle in style.
Head to the vending machine. Roger.
ভাই গাড়ি নাই, এটা কোনো কথা? এখানে আগে গাড়ি থাকতো, এখানে গাড়ি নাই ভাই। কত পরিমাণ
Got a gun.
এটা তো নোবড়া মাইরে ফেলে। তাই না? কি আপাইছি কি ইয়া উইনচেস্টার
নাইস।
নিবেন?
না না না, আমার কাছে আছে। তুই নিয়ে এই জায়গায় নামছিস তানজিম?
না, আমি বিমা শক্তি দে ভাবছি গাড়ি পাবো, ওই কোনায় দেখি গাড়ি না পাই, পাইছি পাইছি গাড়ি পাইছি।
আরে কড়া। এ তন্ময় তো বট ছিল,
তন্ময় বসছে, তন্ময় বসছে, লাইভে আছে, লাইভে আছে।
আমি যারে মারছি নাকি?
না না, আপনি তন্ময় দিয়ে মারেন না, L2 কে মারছে, L2 কে নাকি? বেঙ্গলি ভাই, বেঙ্গলি।